প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা বাতিল হয়ে গেছে। আপনারা যারা এমসিকিউ পরীক্ষা দিচ্ছেন আপনাদের পরীক্ষাটা কিন্তু আজকেই বাতিল করা হয়েছে। তো আপনারা অনেকে অলরেডি জানেন, আমরা এর আগে যখন হিসাব সহকারী পরীক্ষা বাতিল করেছে তখন আমরা আপনাদেরকে একটা সংকেত দিয়ে দিয়েছিলাম আমাদের ভিডিওর মাধ্যমে, যেহেতু প্রশ্ন ফাঁস হয়েছিল আমরা আপনাদেরকে তখন সাথে সাথে প্রশ্ন ফাঁস হওয়ার সাথে সাথে জানিয়ে দিয়েছি এবং কি আবেদনও করছিলাম যাতে পরীক্ষাটা আপনার বাতিল করা হয়। পরে কিন্তু সাথে সাথে কর্তৃপক্ষে পরীক্ষাটা বাতিল করেছে। এখন আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষাও বাতিল করা হয়েছে। বাতিল করার বিশেষ কয়েকটা কারণ হলো, আপনার এখানে প্রথমত প্রশ্ন ফাঁস হয়েছে, আপনার প্রথমত হিসাব সহকারীটা অফিসিয়ালি ওনারা যখনই বুঝতে পারছে সাথে সাথে ওইটা বাতিল করছে। কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা সকালে হয়ে যাওয়ায় কর্তৃপক্ষে বুঝতে না পারায় পরীক্ষাটা কিন্তু ওই সময় তাৎক্ষণিক আপনার বাতিল করে নাই, এখন বাতিল করছে। আর এখন মূল কথা হলো, হিসাব সহকারীতে যখন পরীক্ষাটা বাতিল হয়ে গেছে অনেকে হতাশা হয়ে গেছেন, কেননা আমাদের একটা সাজেশন দিয়েছিলাম, ওইখানে একশোটার ভিতর একশো নাম্বারের ভিতর আমাদের সাজেশন থেকে পঁচানব্বইটা হুবহুব কমন ছিল, যেটা দেখে অনেকেই আমাকে আপনার পার্সোনালি কল দিয়েছিলেন, স্যার আমি অনেক প্রশ্ন দেখছি আপনার এখান থেকেই আসছে, পঁচানব্বইটা হুবহুব কমন ছিল। তো যারা আমাদের সাজেশনটা পড়ছিল তারা তখন কিন্তু আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন পাচ্ছে তারা আমাদেরকে কল করে বলছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। এখন আরেকটা বিষয় হলো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা পরীক্ষা দিয়েছিলেন আমাদের সাজেশন পড়ে এসে সবাই আমাকে কল করছে, স্যার আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে, এরকম পরে একশো জনের উপরে আমাকে তারা জানাইছে যে তাদের পরীক্ষাটা খুব ভালো হয়েছে। আমাদের সাজেশন থেকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আপনার হুবহুব কমন ছিল আপনার প্রায় আশিটা, ওগুলা সহ আমি যদি ধরি সেক্ষেত্রে ওইখানেও আমার প্রায় পাঁচ আশিটার উপরে আমাদের ওইখানে কমন ছিল অফিস সহকারীতে এই পরীক্ষায়। এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রশ্নগুলো সবগুলো আমাদের সাজেশনের, কয়েকটা প্রশ্ন বাদে। তো আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন পাইছেন আপনারা জানেন। তো সবাই মোটামুটি খুবই খুশি ছিল, বাট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ায় আপনাদের পরীক্ষাটা কিন্তু এখন বাতিল হয়ে গেছে, যেটা খুবই দুঃখজনক। কিন্তু দুঃখজনক হলেও আমি মনে করি পরীক্ষাটা বাতিল করছে কর্তৃপক্ষ খুবই ভালো করছে। আমরা সবাই আবেদন করছিলাম যাতে পরীক্ষা বাতিল করা হয়, কারণ এই প্রশ্নগুলা আমাদের কাছেও চলে আসছে প্রশ্ন ফাঁস হওয়ার পর। আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছিলাম। যেমন আমি এখন এটা হলো যে হিসাব সহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধানটা আমাদের এই সাজেশনে থাকবে। আপনারা চাইলে এই পদের জন্য আবার ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন আমাদের সাজেশনটা ভালো করে পড়ে। আরেকটা বিষয় হলো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আর হিসাব সহকারী এই দুইটা পদের চূড়ান্ত সাজেশন নিতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিয়ে যাবেন। তো আপনাদের পরীক্ষাটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের এবং কি হিসাব সহকারীর। এটা হলো হিসাব সহকারীর পরীক্ষার প্রশ্ন। অলরেডি জানেন আপনারা, এই প্রশ্নটাও আমাদের হাতে চলে আসছিল যখন ফাঁস হয়ে গেছে, সবার কাছে চলে গেছে। তো আপনারা জানেন প্রশ্ন ফাঁস হওয়ায় এই পরীক্ষাটা স্থগিত করে দিয়েছিল। পরে আপনার অফিস সহকারী কাম কম্পিউটারটাও কিন্তু স্থগিত করছে, মানে পরীক্ষা বাতিল করে দিছে।
সরাসরি বাতিল করছে আর এটা স্থগিত করছিল। তো আপনার বুঝতে পারছেন হিসাব সহকারী এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা বাতিল হয়ে গেছে। তো এখানে মজার বিষয়টা হলো আমাদের সাজেশন থেকে এখানে পঁচানব্বইটা হুবহু কমন ছিল, একটা প্রশ্ন ঘুরানো পেছানো ছিল, বাট আমাদের সাজেশনে ছিল। তো যারা আমাদের সাজেশনটা ভালো করে পড়ছে তারা তো ইনশাল্লাহ এখানে পরীক্ষা দিলে সবার আগে টিকে যেত। এই যে এগুলো প্রত্যেকটা প্রশ্ন খুবই সুন্দরভাবে আমাদের সাজেশনে ছিল। এই যে প্রশ্নগুলো আমি তো প্রশ্ন দেখে পুরাই অবাক। এই যে দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের সাজেশনের। তো আপনারা যারা ভালো করে পড়ছিলেন তারা কিন্তু আমাদের সাজেশনটা বাইরে কিছুই পান না, ইনশাল্লাহ তারা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট টিকে যেত। তো এখন বিষয়টা হলো আপনাদের পরীক্ষা স্থগিত করছে, এখন আপনারা আবার প্রিপারেশন নেবেন, আবার আমরা আপডেট সব প্রশ্ন দিয়ে আপনাদের জন্য সাজেশন করছি। আর আপনাদের আরেকটা বিষয় হলো পরীক্ষাটা হবে এই চলতি মাসে পরীক্ষাটা হয়ে যাবে অফিস সহকারী কাম কম্পিউটারের এবং কি হিসাব সহকারীর, এই দুইটা পদের পরীক্ষা আপনাদের একই দিন হবে। তো আপনারা যারা পরীক্ষা দিবেন এখানে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। দুটোটা পদের জন্য আলাদা সাজেশন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে।